হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্য অন্য দিনের মতন আজও একটি মাছের ভিডিও নিয়ে। অবশ্যই আজ আপনাদেরকে দেখাবো যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা যে হাঁড়ি ব্যবসায়ীরা রয়েছে সেখানে কি কি ধরনের মাছের চারাপোনা ওঠে আর আমাদের কাছ থেকে কি কি মাছের চারাপোনা নিতে পারবেন তারই বিস্তারিত প্রতিবেদন থাকবে আজকের ভিডিওটি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের চারাপোনা গোনা হচ্ছে। অবশ্যই আমরা মাছটা ডেলিভারি দিলাম। আর আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা যখনই আসবেন তখনই আমাদের হাঁড়ি ব্যবসায়ীরা এখানে হাঁড়িতে মাছের চারাপোনা রেখে বিক্রয় করার চেষ্টা করে। আর দূর দূরান্ত থেকে যারাই আসবেন তারাই সরাসরি এই হাঁড়ি ব্যবসায়ীদের কাছে আসবেন, বা আমরা হাপা ব্যবসায়ী আছি, এই হাপা ব্যবসায়ীদের প্রত্যেকটা ঘরে ঘরে আসবেন, তাহলে সঠিক মালিক মহাজনের কাছ থেকে আপনি সঠিক মানের চারাপোনাটা নিতে পারবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতারা দাম দর করে মাছ নেবে। এখানে দাম দর করে মাছ নিতে পারলে কোনো চিন্তা নেই। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ব্লাড কাপ বিক্রি হচ্ছে। বিশেষ করে হাঁড়িপাটি ব্যবসায়ীদের কাছে আপনারা পাবেন ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা বা বাংলাদেশের ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি মূলত ভিডিওগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা হাঁড়ি ব্যবসায়ীদের কাছ থেকে মাছের চারাপোনাগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে গত বছরের রাখি করা চিতল মাছের চারাপোনা। এই মাছটা যদি আপনি পুকুরে ছাড়েন বা কালচার করেন খুব অল্প সময় দ্রুত বড় হবে। আর এবার আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছে আর এক হাঁড়ি ব্যবসায়ী ভাই। এখান থেকে আমরা কিছু কই মাছের ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে মাথার কই মাছ। জি দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন যত বড় মাছের চারাপোনা ছাড়বেন তত দ্রুত মাছগুলো বড় হবে। এটা দেখেন অসাধারণ সুন্দর সুস্থ সবল একটি কই মাছের চারাপোনা। আপনারা যদি কিনে ছাড়তে পারেন অবশ্যই ব্যবসায় লাভবান হবেন। আর সবসময় একটা কথা বলে থাকি, যত্রতত্র টাকা পয়সা অনলাইনে লেনদেন করবেন না। সঠিক মাছ ব্যবসায়ী কেনা সেটা যাচাই বাছাই করে অবশ্যই আপনি পোনা কিনবেন। আর যদি সময় সাপেক্ষে হয়ে থাকে অবশ্যই চলে আসবেন আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা মৎস্য বিক্রয় কেন্দ্রে। এখান থেকে আপনি এসে আপনার পছন্দের মতন চারাপোনা কিনতে পারবেন। জি দর্শক শ্রোতা, আপনাদের সবসময় বলে থাকি যে আপনারা যত্রতত্র টাকা পয়সা লেনদেন না করে নিজ দায়িত্বে মাছের চারাপোনা কিনবেন, যাচাই বাছাই করবেন। এটা হচ্ছে দেশি মাগুর মাছের চারাপোনা। অবশ্যই দেশি মাগুর মাছের চারাপোনা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। অবশ্যই যশোর বাবলাতলা এই হাঁড়ি ব্যবসায়ী ভাইয়েরা বিভিন্ন রকমের ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা বিক্রয় করে থাকেন বা তারা হাঁড়িতে ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা এনে থাকেন।
এটা আপনাদেরকে দেখাচ্ছি জিএল মাছের চারাপোনা। দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, এটা হচ্ছে জিএল মাছের চারাপোনা, অসাধারণ সুন্দর। এই মাছটা আপনারা যদি ছাড়েন, এটাও মাতার মাছ, 3 থেকে 3.5 মাসের ভিতরে আপনারা এই মাছের চারাপোনাটি বাজারজাত করতে পারবেন বা যথেষ্ট পরিমাণের বড় হবে, আপনারা নিজেরাও খেতে পারবেন 3 মাস 3.5 মাসের ভিতরে। অবশ্যই আপনাদেরকে এবার দেখাতে যাচ্ছি বিগ সাইজ, বিগ সাইজের কই মাছের চারাপোনাটা আপনারা দেখছেন। এটা হচ্ছে আরও দ্রুত বড় হবে, যেহেতু এই মাছের চারাপোনাটা অনেক বড়। এটা অবশ্যই কয়েকটা খাওয়ার সাইজ হয়ে গেছে। দর্শক শ্রোতা, আপনারা যদি লক্ষ্য করে থাকবেন, এই মাছটা খুব দ্রুত বড় হবে। এই মাছটা দ্রুত বড় হবে, আপনি দ্রুত বাজারজাত করতে পারবেন, প্লাস পাশাপাশি খেতেও পারবেন। জি দর্শক, এটা হচ্ছে বিগ সাইজের কই মাছের চারাপোনা ছিল। আসুন এবার আপনাদেরকে দেখাবো আবারও ব্ল্যাক কাপ মাছের চারাপোনা, যেই মাছটা কিনা শামুকের চারাপোনা খাওয়ার জন্য প্রস্তুত বা শামুক পছন্দ করে থাকে, এই সেই ব্ল্যাক কাপ মাছের চারাপোনা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমাদের ভাই দেখাচ্ছেন। আমরা সাদা মাছ ব্যবসায়ী, আর এরা সব হাড়ি ব্যবসায়ী। ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনা, চিতল মাছ, কই মাছ, মাগুর মাছ, ব্ল্যাক কাপ, চিতল, পাবদা, ভেটকি ইত্যাদি ইত্যাদি মাছের চারাপোনা এই সমস্ত হাড়ি ব্যবসায়ীদের ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে মাছের চারাপোনা নিতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখছেন আপনারা দর্শক, যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছটাকে বলা হয় আড় মাছ। এই মাছটা সচরাচর পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন ভরপুর পাওয়া যায়, যখন পাওয়া যায় না তখন মোটেই বাজারে মেলে না। এই আড় মাছটার ব্যাপক চাহিদা, আপনার পুকুরে চাষ করা যাবে। আজ এই পর্যন্ত।